তাইলে এখন হয় কিভাবে আসবে? তো আমরা এবার আসতে দেবো না, প্রশাসন লাগবে না, প্রশাসনের এখন প্রয়োজন নাই, এখন আমরা প্রশাসন। এটা কি দেশে এটা ফাজিলামি না? এই যে আস্তে আস্তে যে টিভির পর্দা বানাইছে, এটা কি কারেন্ট বিল যায় না? এই পাথর গিলা, এই যে ইয়াগুলা মিস্ত্রি খরচ টাকা লাগে না? এটা কোথার থেকে আসে? ওই টাকা দিয়ে দেশের অন্য কোনো কাজ করা যায় না? দেশটা ফাজিলামো করে খাইছে। দেশে যে গ্রাম হাতে যত আর যে ছেলে পেলে ছিল, এত বেয়াদব, এত ইয়ে, বয়স্ক লোক ভয় মারে।
কথাই পাওয়া যায় না।
আর একটা ভালো মন্দ আলাপ করলে আওয়ামী লীগ বিএনপি আলাপ, মানে মানুষ তো এই দেশে সবাই যায় যার সাপোর্ট করে আলাপ করবে, ওই আলাপ করলে পুলিশই ধরে দেয়। আর পুলিশও সিরিয়াসই, পুলিশ সিরিয়াসই ধরে যায়, আগাও কোনো কথা নেই টথা নেই, আগেও ধরে যায়। এবারে গাঞ্জা খায়, এবারে অমুক করে তমুক করে আগেও এই লোকের দিকে ফেলা যায়। এটা কি, এটা কি দেশ? আর কি দেশ চালাইছে? মহিলা মানুষ, এই জন্য মহিলা মানুষের ভোট দেওয়া যায় না। মহিলা মানুষের ভোট দিলে এই বিভিন্ন লোকের কথা শুনিয়ে যা কয় তাই শোনে। এই জন্য পুরুষ দেশে পুরুষ লোকের দরকার আমার এই দেশে। এই দেশে পুরুষ ছাড়া এই দেশ চলবেই না।
শেখ হাসিনাকে শেষমেশ কি বলার আছে?
শেখ হাসিনা সালাম দিয়েছি, তুমি চলে যাও ইন্ডিয়া, ইন্ডিয়া যাই ইন্ডিয়ার বাসিন্দা হয়ে যাও, তোমার আর প্রয়োজন নাই।
মোদির হাতে নিয়ে যাচ্ছে,
হ্যাঁ, তোমার প্রয়োজন নাই, ওই ইন্ডিয়ায় থাকো, ওখানে ডাল চিনির দাম কম আছে, ওইখানে খাওয়া দাওয়া থাকো।
মোদির হাতে দাও। অন্যায়কে বলছে অন্যায় বিচার করতে।
হ্যাঁ, আর আমরা যেভাবে কষ্টে আছি, আর আমরা কষ্টে থাকবো, তারপরেও আমরা ভালো থাকবো। কষ্ট শেখ হাসিনার দরকার নেই, তারেক জিয়া অনেক ভালো আছে। আগাও আগাও একটা ভালো লোক দুনিয়ার কেজে টেজে ফেলে দিয়ে আগাও ইয়ে করেছে। একটা মা অসুস্থ দেখতে পারে না, এটা কোনো কথা? এটা কোনো কথা হইলো? মানুষ অসুস্থ হইলে ওরা কি বিদেশ যায় নাই? এই 16-17 বছর ওরা কি বিদেশ যায় নাই? চিকিৎসা করে যায় নাই? ওর মা অসুস্থ হয়ে যাইতে পারবে না, দেখতে পাবে না? একটা ভাই মারা গেছে দেখতে পাইছে?
হ্যাঁ, দেখবো না,
এটা কি একটা আপন একটা মায়ের পেটের ভাই, অথচ ভাই দেখতে পারে নাই? এটা কি আমার মতো ফকিরের ইচ্ছা না ওরা?
আসতেই দিবেন না
না, ওই দেশে থাক, এই দেশে ঢুকিলেই আমাদের আগে পারমিশন নিতে হবে আমাদের কাছে।
আপনাদের কাছ থেকে, সাধারণ মানুষের কাছ থেকে।
হ্যাঁ, তার কারণে আমরা বহুত জ্বালান খাচ্ছি, এমন জ্বালান আর হয় না। সাইদি সাহেব একটা ভালো লোক, খুব ভালো লোক, সারা বাংলাদেশে বিদেশে সে ভালো ইয়ে করে। ওর মতন লোক একটা এই যে একটা কালার করছে, এই কালারটা করা ঠিক হয়েছে? আর কি এটা আজাকার ওই লোক আজাকার হইতে পারে? মানে যাই বয়স্ক লোক কথা কয় ওই আজাকার। আর ওর বাপ স্বাধীন করছে, এলাকায় ওর বাপ স্বাধীন করছে, জিয়া স্বাধীন করে নাই, জিয়া যুদ্ধ করে নাই, আমাদের বাপ দাদা যুদ্ধ করে নাই।
আরে কিন্তু
আমরা কি বসেছিলাম?
পেটত ভাত নাই, সিঁড়ি চুটকি যুদ্ধের সময় আমরা লাফি পড়ছি, আর এখন আমরা এবারে আজাকার, সবাইকে কয় আজাকার। আর সবাই আজাকার, ওর বাপও তো আজাকার দিলে, এটা তো এই বাংলাদেশের লোক সবাই আজাকার, তাহলে আজাকার হাগেও সবাইকে করা ঠিক হয়েছে?
এই জন্য তো শেষ হয়েছে।
এই জন্যে ওর পতন আল্লাহ ওকে ডাকে আনছে।